আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঝুমকার আরও একটা বাগান নিয়ে চলে এলাম। আর সব সময় কিন্তু আমরা এক্সক্লুসিভ ঝুমকাগুলো রাজ জুয়েলার্স লিমিটেড থেকে দেখে থাকি। তো অজয় ভাইয়া দেখান।
আজকে ফার্স্ট টাইম একটু এক্সক্লুসিভ ডিজাইনই দেখাই।
আচ্ছা, এই দেখুন কত সুন্দর। এটা তো অনেক বড় ছিল তাই না?
এটার বড় ভার্সনটা ছিল, এখন আমরা ছোটটাও আনছি, কারণ অনেকের ওয়েটের প্রবলেম হয়, কেউ নিতে পারে কেউ নিতে পারে না, যার জন্য সুবিধার্থে আমরা একটু।
হ্যাঁ, একটু ওয়েটটা প্রবলেম করে। এটা কতটুকু আছে ভাইয়া?
এটা আছে 1 ভরি 3 আনা।
এটা মাত্র 1 ভরি 3 আনা, খুবই সুন্দর।
আগেরটা ছিল আপনার 2.5 ভরি, 2.5 ভরি প্লাস ছিল, প্রায় 3 ভরির মধ্যে, 1 ভরি 3 আনার মধ্যে।
2.5 ভরি, দেখুন মাত্র 1 ভরি 3 আনাতে বানানো হয়েছে এটা। এটা শুধু রাজ জুয়েলার্স লিমিটেডেই সম্ভব।
হ্যাঁ,
খুবই সুন্দর কিন্তু এই ঝুমকাগুলো।
প্রত্যেকটা ডিজাইনেরই বড় ভার্সন আছে। আমরা ফার্স্টে একটু ছোট ভার্সনগুলোই দেখাচ্ছি, কারণ সবাই তো বড়গুলা দেখছেই, সবাই যাতে নিতে পারে বড় ছোট সবগুলাই দেখাচ্ছি।
হ্যাঁ, সবাই যাতে নিতে পারে।
এটা আছে 1 ভরি 3 আনার মধ্যে, 2 লেয়ারে 2 পার্টের, 2 লেয়ারে 2 পার্টের,
এটা হচ্ছে আমাদের 1 ভরি 3 আনা, 1 ভরি 3 আনা, দারুণ কালেকশন।
1 ভরি 3 আনা।
21 ক্যারেট এটাও
হ্যাঁ, 21 ক্যারেটের। আবার যারা শুধু 1 লেয়ারে চাচ্ছে 10 আনার মধ্যে, 10 আনার মধ্যে,
10 আনার মধ্যে হবে এটা, খুব সুন্দর এটাও।
এটা 10 আনার মধ্যে একবারে লাইট ওয়েটের মধ্যে। আবার যারা একটু ঝুমকাটা বড় চাচ্ছে কিন্তু লেয়ার একটা হলেও সমস্যা নাই, তাদের জন্য এটা সাজেস্ট করতে পারি, কারণ এটা আছে 1 ভরি 1 আনার মধ্যে, 1 ভরি 1 আনার মধ্যে।
এটা হচ্ছে 1 ভরি 1 আনা।
আবার পৃথিবীর একটু ডিফারেন্ট ডিজাইন আসছে নতুন,
এই যে পৃথিবী ঝুমকা, পৃথিবী ঝুমকা আপনারা সব ধরনের ঝুমকা পাবেন আপনারা।
পৃথিবীর মধ্যে নতুন অনেক ডিজাইন আসছে, ওই সব ধরনের ডিজাইন।
এটা একদম নতুন আসছে।
হ্যাঁ, এই যে একদম লেটেস্ট ভার্সন এটা,
আচ্ছা, আরো কয়েকটা ভার্সন দেখে দিচ্ছি, আমার এখানে দিয়ে দেন। এই যে দেখুন, এটা হচ্ছে আপডেট আসছে আর কি পৃথিবী ঝুমকার।
একদম লেটেস্ট ভার্সন এটা, এই দুইটা একদম এটা, এগুলা আপনার 1 ভরির মধ্যে হয়ে যাবে, 1 ভরির মধ্যে হয়ে যাবে।
আর একটা হচ্ছে এটা হচ্ছে 1 ভরির মধ্যে।
ওইটারই বড় ভার্সনটা এটাই, যে যেটা দেখাইছি ফার্স্টে,
আচ্ছা, ওইটারই হচ্ছে একটু লাইট ভার্সনটা হচ্ছে এটা।
লাইট ভার্সন হলো এটা।
দারুণ, মানে দুইটা ঝুমকাই কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, আচ্ছা এই সাইডে আছে আরো কিছু।
আবার যারা একটু ভিন্ন টাইপের চাচ্ছে, যারা একটু ডিফারেন্ট ডিজাইন চাচ্ছে, তাদের জন্য এটা, তারা এটা দেখতে পারে।
এই যে একটু
এটার ওয়েটটা আছে আপনার 1.5 ভরির মধ্যে, 1.5 ভরির মধ্যে।
বক্স ঝুমকা, এটা হচ্ছে 1.5 ভরির মতো।
প্রত্যেকটা ডিজাইন আমাদের নিজস্ব ডিজাইন, একদম কাস্টমাইজ, আমাদের নিজস্ব কারিগর দ্বারা। 21 ক্যারেটের।
তারপরে ওয়ান পার্টের একটা দেখাচ্ছি, এটাও দেখতে পারেন, এটাও খুব সুন্দর, 21 ক্যারেটের।
এই যে আরেকটা ওয়ান পার্টের ক্যারেটের মধ্যে, এই যে একটা ডিফারেন্ট।
সো এরকম প্রচুর ঝুমকা আমরা পেয়ে যাব এখানে আছে। মানে মোটামুটি শুরু কত থেকে ভাইয়া?
10 আনা থেকে স্টার্টিং হবে, 9 আনা থেকে স্টার্টিং হবে, 9 আনা থেকে স্টার্টিং করে আপনার 5 ভরি পর্যন্ত আমাদের কাছে ঝুমকা পাবে।
10-9 আনা থেকে স্টার্ট করে আপনারা পাবেন, ঝুমকা পাবেন।
আবার কেউ যদি কোনো ডিজাইন কাস্টমাইজ করে ছোট বড় সব ধরনের অপশনই আমাদের কাছে
অপশন তো রয়েছে, আবার এক্সচেঞ্জ করে নিতে পারবেন, পুরানো ঝুমকা থাকলে সেটাও কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
এক্সচেঞ্জ করে নিতে পারবে।
তো রাজ জুয়েলার্স লিমিটেডের টোকিও স্কোয়ারে আসতে হবে, যেটা যারা মোহাম্মদপুরে আছেন অবশ্যই শোরুমে আসবেন। নতুন নতুন অনেক কালেকশন কিন্তু আসছে। তো একদম লেভেল 4-এ চলে আসবেন, হাতের ডান পাশে সবথেকে বড় এবং সবথেকে ভাইরাল কালেকশনগুলো কিন্তু রাজ জুয়েলার্সে পেয়ে যাবেন। 413, 414। আল্লাহ হাফেজ।